আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে বলবেন না কোরআন থেকে ছেলেদের ইসলামিক নাম কিয়াম নামের অর্থ সম্মানিত এবং উদার বেশি কানজ নামের অর্থ ধন কাশিপ নামের অর্থ আবিষ্কারক অপসারণকারী কাউকাব নামের অর্থ গ্রহ নক্ষত্র। খলিফা নামের অর্থ নামের অর্থ অমর অবিনশ্বর অক্ষয় অমৃত চিরঞ্জীবী চিরঞ্জন খুলাফা নামের অর্থ প্রতিনিধিত্বকারী খাসিয়াই নামের অর্থ যারা আল্লাহকে ভয় করে খালিদিন নামের অর্থ অমর অবিনশ্বর অক্ষয় অমৃত চিরজীবী চিরন্তন খিলাল নামের অর্থ বন্ধুত্ব খালিশ নামের অর্থ বিশুদ্ধ অপরিচ্ছন্ন খায়ের নামের অর্থ ভালো ভালো কাজ মাহত নামের অর্থ বিছানা দোলনা মজিদ নামের অর্থ মহিমান্বিত সম্মানিত মাকেন নামের অর্থ বিশিষ্ট প্রভাবশালী শিখর যুক্ত মাহমুদ নামের অর্থ প্রশংসনীয় মাকান নামের অর্থ অত্যন্ত কৃতজ্ঞ মামুন নামের অর্থ নিরাপদ ক্ষতি থেকে দূরে মামদুদ নামের অর্থ প্রসারিত বিস্তৃত বড় মারুফ নামের অর্থ ভালো মাকাম নামের অর্থ অবস্থা স্থান মারকুম নামের অর্থ লেবেল যুক্ত চিহ্নিত নামের অর্থ দৃশ্য দাউদ নামের অর্থ একজন নবীর নাম ইংরেজিতে নামের অর্থ আহ্বানকারী ধর্মপ্রচারক যিনি অন্যকে ইসলামের দিকে আহ্বান করেন দলিল নামের অর্থ নির্দেশিকা ইঙ্গিত দানি নামের অর্থ বন্ধু কাছাকাছি কম দিনার নামের অর্থ সোনার মুদ্রা দিয়ার বা দিয়ার নামের অর্থ স্বদেশ দাওয়া বা দাওয়াহ নামের অর্থ দাওয়াত ধর্ম অন্যকে ইসলামের দিকে আহ্বান করা ফাতিন নামের অর্থ সুন্দর ফজল নামের অর্থ সৌজন্য ভালো কাজ শ্রেষ্ঠত্ব ফুয়াদ নামের অর্থ বিবেক হৃদয় নামের অর্থ ভোর ভোরের গদুলি গাফর নামের অর্থ ক্ষমাশীল গাফির নামের অর্থ ক্ষমাকারী গোলাম নামের অর্থ সেবক কর্মচারী গালিবুন নামের অর্থ বিজয়ী জয়ী প্রভাবশালী গফুর নামের অর্থ ক্ষমাশীল গালিব নামের অর্থ বিজয়ী জয়ী গুরু নামের অর্থ সূর্যাস্ত ঘানি নামের অর্থ ধনী অপ্রয়োজনীয় হাকিম নামের অর্থ জ্ঞানী হক নামের অর্থ সত্য নামের ধন্যবাদ প্রশংসা হামেদ নামের অর্থ প্রশংসনীয় হারুন নামের অর্থ একজন নবীর নাম হকিক নামের অর্থ উপযুক্ত হারিস নামের অর্থ আকাঙ্ক্ষিত উদ্গ্রীব হাদিদ নামের অর্থ লোহা তীক্ষ্ণ উপলব্ধিশীল হাসান নামের অর্থ ভালো সুদর্শন হুদ দাউদ নামের অর্থ একজন নবীর নাম হাদিস নামের অর্থ বক্তৃতা সংবাদ গল্প বর্ণনা অর্থ স্নেহ হাফি নামের অর্থ দয়ালু করুণাময় কোমল হামিম নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধু অন্তরঙ্গ বন্ধু হিকমা নামের অর্থ প্রজ্ঞা হায়াত নামের অর্থ জীবন হ্যাজ নামের অর্থ ভাগ্য হোসন হোসন নামের অর্থ সৌন্দর্য ধার্মিকতা হিসান নামের অর্থ সুন্দর বেশি সুদর্শন বেশি ফুসবান নামের অর্থ গণনা উনাইন নামের অর্থ ইসলামের ইতিহাসে একটি যুদ্ধের নাম ইদ্রিস নামের অর্থ একজন নবীর নাম ইলম নামের অর্থ জ্ঞান বিজ্ঞান ইব্রাহিম নামের অর্থ একজন নবীর নাম ইশাক বা ইশাক নামের অর্থ একজন নবীর নাম ইমরান নামের অর্থ মরিয়মের পিতার নাম ঈশা আলাইসাল্লামের মাতা ঈশা নামের অর্থ একজন নবীর নাম ইবাদ নামের অর্থ ভাগ্যবানের বান্দা আবদের বহু ইসমাইল নামের অর্থ একজন নবীর নাম ইমান নামের অর্থ ক্ষুদার উপর ভরসা রাখা ইহসান নামের অর্থ ভালো কাজ দয়া ইকরাম নামের অর্থ প্রশংসা শ্রদ্ধা কাউকে সম্মান করা ইসলাম নামের অর্থ শান্তির পথ জমা ইসবাহ নামের অর্থ করা ইস্তিকভার নামের অর্থ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া জামাল নামের অর্থ সৌন্দর্য জালাল নামের অর্থ বিশিষ্টতা প্রতিপত্তি চমৎকারতা জামিল নামের অর্থ সুন্দর জিহাদ অর্থ আল্লাহর পথের সংগ্রাম জিব্রিল নামের অর্থ একজন ফেরিসার নাম যা যা নামের অর্থ পুরস্কার প্রতিদান জাবাল নামের অর্থ পর্বত জাদিদ নামের অর্থ নতুন জিবাল নামের অর্থ পাহাড় জাজি নামের অর্থ যথেষ্ট কফিল নামের অর্থ পৃষ্ঠপোষক দায়িত্বশীল কবির নামের অর্থ দারুন নামের অর্থ অনেক করিম নামের অর্থ উদার মহৎ লেখক কালাম নামের অর্থ বক্তৃতা বন্ধুরা আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন এতে করে আপনিও উপকৃত হবেন আপনার বন্ধু বান্ধবও উপকৃত হবে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ পর্যন্ত আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত